আসসালামু আলাইকুম প্রিয় ইন্টার শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবে, সাথে লাইক বাটনে ক্লিক করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা ফার্স্ট পেতে পারো। তো আমরা আজকে শিখব কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা আগে দুইটা অপশন শিখেছি, ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমেল, তারপর শিখেছি হেক্সাডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে হেক্সাডেসিমেল। আজকে শিখব কিভাবে অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টালে পরিণত করা যায়, বাইনারি সংখ্যায় বাইনারি সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর করা যায়। তো আমরা প্রথমে ক্যালকুলেটর অন করলাম, অন করার পরে বেস মোডে ডাবল ক্লিক করব। তারপরে এখানে বেস, এই যে বেস লেখা অপশনটা আছে থ্রি, থ্রিতে আমরা ক্লিক করব। থ্রি ক্লিক করে আমার ক্যালকুলেটর অলরেডি ডেসিমেলে হয়ে গেছে। তখন আমি প্রথমে এটা কী করতে নিতে পারি, এই বাইনারি করে নিতে পারি। বাইনারি করে নেওয়ার পরে আমরা প্রথমে একটি বাইনারি সংখ্যা উঠাবো। আমরা জানি বাইনারি সংখ্যা দুইটি মাধ্যমে হয়, শূন্য এবং এক। তাহলে আমরা বাইনারি সংখ্যা লিখতেছি, যে কোনো বাইনারি সংখ্যা একটু লিখতেছি, যেমন one one zero one, one one zero one. Binary একটা সংখ্যা লেখার পরে আমরা এটা ইকুয়াল, ইকুয়ালে ক্লিক করব। ইকুয়াল দিলে আমরা এই উপরের সংখ্যাটাই কিন্তু আমরা নিচে চলে আসলো। এখন এই সংখ্যাটা আছে বাইনারি, এখন আমরা দেখব এটা কিভাবে অক্টালে রূপান্তর করতে হয়। তো অক্টালে রূপান্তর করার জন্য আমরা এখানে দেখতেছি ইন বাটনটা ক্লিক করবো, কারণ ইন বাটনে ওসিটি লেখা আছে, মানে অক্টেল। তবে ইন বাটন ক্লিক করার সাথে সাথে আমাদের এটা অক্টালে পরিণত হয়ে যাবে। তো তোমরা দেখতে পেতেছো যে one one zero one binary সংখ্যার অক্টাল হবে পনেরো। কত হবে? পনেরো। তো এটাকে তোমরা যদি আবার অক্টাল থেকে এবারে যদি আমি বাইনারিতে রূপান্তরিত করি, তাহলে দেখো প্রথমে আমরা কেটে নিলাম। আমরা জানি অক্টাল সংখ্যা জিরো থেকে সেভেন পর্যন্ত হয়ে থাকে। তো আমরা এখানে যদি নাইন প্রেস করি, নাইন হবে, কিন্তু আমরা ইকুয়ালে কিন্তু নাইন আসবে না, এটা উঠবে না, ইরো লেখা উঠবে। তো আমাদের সেভেনের ভিতরে এটা ক্লিক করতে হবে। তো দেখো আমরা সেভেনের ভিতরে কটা সংখ্যা নিলাম, যেমন ফাইভ সিক্স, ছাপ্পান্ন একটা সংখ্যা নিলাম, এটা আমি ইকুয়াল দিলাম, ইকুয়ালে ছাপ্পান্ন আসলো। অক্টালে ছাপ্পান্ন আমাদের বাইনারিতে কত, তো এটা বাইনারি দিলাম, এটা বাইনারি হবে one zero one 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 zero.
এটা ভুলেও এরকম বলা যাবে না যে এক লক্ষ এক হাজার একশো দশ, এটা ভুলেও বলা যাবে না, কারণ এটা বাইনারি নিয়ম আমরা জানি। বাইনারি সবসময় দুই দুইটা সংখ্যা থাকে বাইনারিতে, জিরো ওয়ান। তো এটা বলার নিয়ম হলো one zero one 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 zero, এটা এভাবেই বলতে হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আর যদি কেউ না বুঝো কমেন্টে জানাবা, ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে বুঝিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেতে পারো। সবাইকে ধন্যবাদ।